ভারতে বসেই বাংলাদেশ নিয়ে একের পর এক নতুন ষড়যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ায় আওয়ামী লীগের যেন শক্তি বেড়েছে। কখনো শেখ হাসিনা বলছেন যে কোনো সময় তিনি চট করে দেশে ঢুকে পড়বেন, তো কখনো আবার নিজেকে বর্তমান প্রধানমন্ত্রী বলেই দাবি করছেন।
অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
ওরে পালাতেও দেওয়া হবে না, আর এই যেগুলো লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না।
তেমনই একটি নতুন ফোনালাপ আবারও ছড়িয়ে পড়েছে, যেখানে নেতাকর্মীদের ট্রাম্পের ছবি নিয়ে মিছিল বের করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা রীতিমতো ভাইরাল হয়েছে।
ট্রাম্পকে নিয়ে এরই মধ্যে খেলা শুরু করেছেন শেখ হাসিনা। বাংলাদেশের বিরুদ্ধে তাকে খেপিয়ে তুলতে গভীর ষড়যন্ত্রে মেতেছেন। সেই অনুযায়ী নেতাকর্মীদের
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করে আমাদেরকে বলবেন। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, যেটা অবশ্যই আপনাদেরকে জানা দরকার, এমন কিছু ভিডিও নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর শুরুতে কিছু শিরোনাম দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এই ভিডিওটি। দর্শক, প্রথমে আমরা ভিডিওগুলো দেখি, যেটা অবশ্যই আপনার আমার সবার জানা খুবই জরুরি। সে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি, এতে করে আপনাদের কোনো উপকারে আসবে অথবা এটা সম্পর্কে আগাম সচেতন হতে পারবেন। তাই পর্যায়ক্রমে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। তো দর্শক, চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
ভারতে বসেই বাংলাদেশ নিয়ে একের পর এক নতুন ষড়যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা, এমন অভিযোগ বিরোধীদের। কখনো শেখ হাসিনা বলছেন যে কোনো সময় তিনি চট করে দেশে ঢুকে পড়বেন, তো কখনো আবার নিজেকে বর্তমান প্রধানমন্ত্রী বলেই দাবি করছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ায় আওয়ামী লীগের যেন শক্তি বেড়েছে। ট্রাম্পকে নিয়ে এরই মধ্যে খেলা শুরু করেছেন শেখ হাসিনা। বাংলাদেশের বিরুদ্ধে তাকে খেপিয়ে তুলতে গভীর ষড়যন্ত্রে মেতেছেন।
সেই অনুযায়ী নেতাকর্মীদের নির্দেশনাও দিয়েছেন। তবে কি সেই ষড়যন্ত্র, কিভাবেই বা তা বাস্তবায়নের নির্দেশ দিলেন সাবেক প্রধানমন্ত্রী, জানাচ্ছেন এসআই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই দেশটিতে অবস্থান করছেন তিনি। এর কিছুদিন পরপরই ফাঁস হচ্ছে সাবেক এই প্রধানমন্ত্রীর কণ্ঠ সদৃশ্য নতুন নতুন ফোন আলাপ, যেসব অডিও কলে দলীয় নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার মতো কণ্ঠে নানা বিষয়ে কথা বলতে শোনা যাচ্ছে। কখনো কখনো সেসব ফোনালাপে ছুড়ে দেওয়া হচ্ছে নানা হুমকিও।
ও তো দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
ওরা পালাতেও দেওয়া হবে না, আর এই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না।
তেমনই একটি নতুন ফোনালাপ আবারও ছড়িয়ে পড়েছে, যেখানে নেতাকর্মীদের ট্রাম্পের ছবি নিয়ে মিছিল বের করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা রীতিমতো ভাইরাল হয়েছে। গোপন বার্তায় দাবি করা হয়েছে, শেখ হাসিনা সরকার ট্রাম্প সহ অন্যান্য বিশ্ব নেতাদের খেপিয়ে তুলতে চান এবং তা বাস্তবায়নের জন্য নানা পরিকল্পনাও গ্রহণ করেছেন তারা। শেখ হাসিনা এবং তার রেখে যাওয়া প্রশাসন বিদেশি মহলে বাংলাদেশের বিষয়ে নেতিবাচক পরিস্থিতি সৃষ্টির জন্য গোপনে ষড়যন্ত্রের ছক আঁকছেন। ফাঁস হওয়া ওই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে, দশ নভেম্বর নূর হোসেন দিবসে নেতাকর্মীদের মিছিল করতে।
কমলা হ্যারিস তো কমলা হ্যারিস আসলে মনে করতো যদি বলে
মিছিলে তাদের হাতে ট্রাম্পের ছবি থাকবে। এতে যদি কেউ বাধা দেয় কিংবা হামলা করে তাহলে সেটা ট্রাম্পের ছবির ওপর হামলা করা হবে, আর সেই ছবি তোলার জন্যও আলাদা লোক থাকবে। তখন ট্রাম্পের ছবির ওপর সেই হামলার ছবি ট্রাম্পের কাছেই পাঠিয়ে দেবেন শেখ হাসিনা। ট্রাম্পের সাথে তার নাকি ভালো যোগাযোগও আছে।
ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো, আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
ভাইরাল ওই অডিওতে আওয়ামী লীগের কিছু গোপন পরিকল্পনা, রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি পুলিশের কার্যক্রম ও সেনাবাহিনীর উপস্থিতি নিয়েও শঙ্কা প্রকাশ করা হয়েছে।
একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে, ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল।
ওটা সব জায়গায় চালু, ওটা দিয়ে দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনালি দিয়ে দেওয়া হচ্ছে।
জি জি।
এর আগে তানভীর নামের এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার অন্য একটি ফোনালাপ ফাঁস হয়েছিল, যেখানে শেখ হাসিনা জানিয়েছিলেন তিনি দেশের খুব কাছাকাছি আছেন, যাতে যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারেন। সে সময় ওই ফোন আলাপটিও ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল।
কক্সবাজারে একটি আবাসিক হোটেলে গোপন বৈঠক করার সময় ইউনিয়নের পরিষদের উনিশ সদস্যকে আটক করেছে পুলিশ। গেল রাতে শহরের কলাতলীর একটি রিসোর্টের পঞ্চম তলার হলরুম থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা জেলার নটি উপজেলার ইউপি সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মেম্বার্স অ্যাসোসিয়েশনের আলোচনা সভায় অংশ নেন।
শুক্রবার রাতে শহরের কলাতলীতে একটি আবাসিক হোটেলে বৈঠক চলাকালীন সময়ে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশের অভিযোগ, বৈঠকের জন্য কোনো প্রকার অনুমতি নেয়নি এসব ইউপি সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা জানান, আওয়ামীপন্থী ইউপি সদস্যরা গোপনে রিসোর্টে বৈঠক করছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ। ওই বৈঠকে সত্তর জন ইউপি সদস্য ছিলেন। এক পর্যায়ে পুলিশ এসে সভাটি পণ্ড করে দেয়। ঘণ্টাব্যাপী পুলিশ হলরুম ঘেরাও করে রাখে। গ্রেপ্তারকৃতদের মধ্যে প্রিজন ভ্যানে তোলার সময় টেকনাফ সদর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য জহির আহমেদ বলেন, জেলার ইউপি সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মেম্বার অ্যাসোসিয়েশনের আলোচনা সভায় প্রায় সত্তর জন ইউপি সদস্য উপস্থিত ছিলেন। সভায় দেশের ক্লান্তিকালে কিভাবে কাজ করা যায় সেটি নিয়ে আলোচনা হচ্ছিল। অভিযান টের পেয়ে বাকিরা পালিয়ে যান। অভিযুক্তরা বলছেন, কক্সবাজার জেলার নয়টি উপজেলার ইউপি সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মেম্বার অ্যাসোসিয়েশনের আলোচনা সভায় অংশ নিয়েছিলেন ওই ইউপি সদস্যরা। আওয়ামী লীগ সমর্থিত ইউপি সদস্যরা গোপনে বৈঠক করছে এমন সংবাদে অভিযানে যায় পুলিশ। বৈঠকে সত্তর জন ইউপি সদস্য উপস্থিত থাকলেও গ্রেপ্তার করা হয়েছে উনিশ জনকে। যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে মামলা নেই তাদের ছেড়ে দেওয়া হয়েছে। হঠাৎ অতর্কিতভাবে পুলিশ ও সমন্বয়ক দাবি করা কিছু লোক ঢুকে তাদের বৈঠক পণ্ড করে দেয়। তাদের এই অনুষ্ঠান যদি গোপন বৈঠক হতো তাহলে প্রধান সড়কের পাশে হোটেলে এত বড় অনুষ্ঠান হতো না। তাদের অহেতুক হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ তার।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনি কোথাকার এমইউপি?
আমার মুখের ভিতরে পানি ঢালছে, মানবতা। এখন ভাই কি করবেন আপনারা বলেন? পানি মেরে পানি খাবি, পানি এক ঘন্টা ধরে গেলে বলতাছি সাহস কতটুকু? এটা আপনি নিয়ে আন, আমি তো ছবিটা দেন, আর কিছু লাগবো না, পুলিশ লাগবো না, সেনাবাহিনী লাগবো না, সাহস কতটুকু সেনাবাহিনী। কি দেখতাছেন ভাই? দেখার কিছু না ভাই, কিছু করছেন আপনি আমার সাথে আমার ভিতরে চারজন ভাই আছে। কি করবো বলেন? না, না, আমরা চলে আসছি।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত ও ভাইরাল আপডেট কিছু সংবাদ। দর্শক, আপনি যেহেতু এই বাংলাদেশের একজন নাগরিক, তাই বাংলাদেশ সম্পর্কে তথ্যগুলো অবশ্যই আপনার আমার সবার অবশ্যই জানা দরকার। সেই সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন চলছে, ভবিষ্যতে কেমন হতে পারে সে সম্পর্কে আগাম জানা অতীব জরুরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিনের সবচাইতে ভাইরাল ও আলোচিত সংবাদগুলো একসাথে এক ভিডিওর মধ্যে প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো না কোনো উপকার আসতে পারে। সেই সাথে আপনারা বাংলাদেশের বর্তমান অবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তাই আপনাদেরকে বিশেষভাবে ভালোবেসে অনুরোধ করে বলছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের নিয়মিত একজন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।